ওকে ওকে ওকে, তোর নাম্বার, তোর নাম, চুপ থাক, খালি কথা বল।
তুই কাহিনী করিস কেন?
তোর নাম্বার ওয়ান অপশন পানিশমেন্ট, তোর নাম্বার ওয়ান অপশন পানিশমেন্ট, তোর নাম্বার ওয়ান অপশন পানিশমেন্ট, একটা ডিম ঠাস করে মাথায় ফাটাবি, ফুল ফেজে মাখবি।
ব্রাজিল চাইও না। বল। না, হ্যাঁ, তারপর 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 আমি এত সুন্দর করে মেকআপ করছি ডিম ফাটানোর জন্য।
নাম্বার টু অপশন পানিশমেন্ট আরো ইজি। তুমি একটা সেভেন আপের বোতল নিয়ে তুমি ব্যাক সাইড হয়ে 50টা সেট আপ দিবা।
হুম। হ্যাঁ,
Number 3 option punishment,
বল তুই বল।
number 3 option punishment, full face white powder দিয়ে হোয়াইট করবা, নাকে একটা না দুই নাকের ফুটে টিস্যু ঢুকাবা, এভাবে বুকের উপরে হাত দিয়ে 100 বার বলবা, কাবিলা তোর ভাই ব্রাদার আমাকে আজকে ইচ্ছা মতো কোবাইছে।
ওই কয়টা দিলি? নাকের ফুটার মধ্যে ঢুকাইতে হবে, হাত দিতে হবে, মুখের মাখতে হবে, তিনটা হবে না, যে কোনো একটা দিবি, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
কাহিনী করিস না।
তোমার গায়ের জামাটা খুলবা, এক বালতি পানি আনবা, সুন্দর করে ঘরটা পরিষ্কার করবা 3 মিনিট।
আল্লাহ, আমি এই জামাটা আজকে দেখ কাবিলা, আমার নতুন ড্রেস, এটা আমি অনেক আমার অনেক নতুন। না না না, নতুন ড্রেস, আমি অন্য ড্রেস দিয়ে করি, অন্য ড্রেস দিয়ে করি।
আমি এত কিছু বুঝি না, এত কিছু বুঝি না, এত কিছু বুঝি না, এত কিছু বুঝি না। পানিশমেন্ট
আচ্ছা আমি করতেছি, অন্য ড্রেস দেই।
ওকে না, ওই গায়ের জামাটা খুলবি, এক বালতি পানি আনবি, সুবই সুবই মুছবি 3 মিনিট।
এটা কোনো কথা হইলো?
এটাই কথা, এটি প্রথম কথা, এটি শেষ কথা। Welcome দাদু, যাও। অনেক পাঙ্গাল হয়েছে এতক্ষণ, আমি গরিব, আমি ভিখারি, আমার কেউ নাই। এবার দেখছো কাবিলার ভাই ব্রাদার সেতলে যে কাপড় খুইলে দৌড় দিবি বিগু থেকে।
শোন কাবিলা, আমার এত সুন্দর একটা কাপড়, এটা দিয়ে আমি আমি নতুন আজকেই কেবল পরছি জানিস।
কে বলছে দাদু ওর বাড়ি রাজবাড়ি?
হুম।
আচ্ছা।
ঘরের লোক তো পরের কাছে কি, এখানে আসো।